皆さん、こんにちは。 আসসালামু আলাইকুম। সবাইকে বাংলাদেশের পক্ষ থেকে এবং গ্রামীণ ব্যাংকের পক্ষ থেকে, আমার মেয়ে মনিকা যে এখানে উপস্থিত আছে তার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি আপনারা আমাকে যে সম্মান দিলেন আজকে তার জন্য। মাননীয় উপাচার্য মহোদয় এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, আজকে থেকে আমিও এই বিশ্ববিদ্যালয়ের একজন হিসেবে নিজেকে গর্বিত মনে করছি। আমরা জানতাম না যে আমরা ঠিক কি কাজটা করব, কিন্তু কি কারণে করব, কি উদ্দেশ্য করব, সেটা আমাদের সামনে পরিষ্কার ছিল। আমরা গরিব মানুষের জীবনে কিছুটা হলে অন্তত স্বস্তি আনতে চাই, এটি আমাদের মনে একটা বিশ্বাস ছিল যে আমরা কাজটা করতে পারবো, কিন্তু কিভাবে করব সেটা আমাদের কাছে পরিষ্কার ছিল না। আমরা এগিয়ে গিয়েছি, মানুষের সঙ্গে কাজ করেছি, দেখার চেষ্টা করেছি যে আমরা তাদের কোনো কাজে লাগতে পারি কিনা, কোনো উপকারে আসতে পারি কিনা। অনেকগুলো ছোট কাজের মধ্যে একটা ছোট কাজ করেছিলাম যে ওখানে মহাজন থেকে কারা ঋণ নেয় সেটার একটা তালিকা বানিয়েছিলাম। তাও একজন ছাত্রকে সঙ্গে নিয়ে ঘরে ঘরে ঘুরে ঘুরে একটা তালিকা বানিয়েছিলাম। সেই তালিকাতে মোট 42 জনের নাম ছিল। তাদের মোট যে ঋণ তারা মহাজন থেকে নিয়েছে তার পরিমাণ ছিল মাত্র $27। সেটা দেখেই আমাদের মনে জেগেছে, এত ছোট্ট একটা অঙ্কের টাকা, এটার জন্য মানুষকে এত কষ্ট করতে হয়। তখন আমি ভাবলাম যে আমার পকেট থেকে টাকাটা দিয়ে দিলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়। সেটাই করলাম আমি। আমি যতই ব্যাংকের ম্যানেজারকে বোঝাই যে এটা খুব দরকারি যে গরিব মানুষের কাছে ঋণ সুবিধাটা পৌঁছানো, ততই তিনি আমাকে বোঝানোর চেষ্টা করেন যে না, ব্যাংকের পক্ষে এটা সম্ভব না। তো আমার কাছে খুব অবাক লাগলো যে ব্যাংকের কাছে এত টাকা আছে, ওদের সামান্য টাকার দরকার, এই টাকা দিতে তাদের এত আপত্তি কেন? তখন এই ঝগড়া করার পরে শেষ পর্যন্ত কয়েক মাসের পরে আমি একটা রাস্তা বের করলাম। বললাম যে ঠিক আছে, আমি নিজেই জামিনদার হব, কাগজে সই করব, সমস্ত দায়িত্ব আমি নেব, আপনারা টাকাটা দেন। তো অবশেষে সেটা সম্ভব হলো, তারা রাজি হলো আমার প্রস্তাবে। তখন আমি টাকা দেওয়া শুরু করলাম। তারা সবাই বোঝালো যে এই টাকা কোনোদিন আর ফেরত পাবেন না আপনি, যেহেতু গরিব মানুষ টাকা শোধ করতে পারবে না। কিন্তু বিস্ময়ের বিষয় এটা যে একেবারে টাকাটা পুরোপুরি ফেরত পেলাম। তখন আমার উৎসাহ বেড়ে গেল। যতই আমার কাজে অগ্রগতি হলো, যতই সাফল্য হলো, ততই ব্যাংক ম্যানেজার বলল যে না, এটা কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এটা হবে টবে না। তখন আমার মনে জেদ চাপলো যে এটা ওদের মাধ্যমে আর হবে না, আমাকে একটা পৃথক ব্যাংক বানাতে হবে, তা না হলে ওদেরকে বোঝাতে বোঝাতেই আমাদের পরিশ্রম হবে, কাজের কাজ কিছু হবে না। তখন লাগলাম এই যে নতুন ব্যাংক করার জন্য। অবশেষে 1983 সনে আমরা এই নতুন ব্যাংক করার সুযোগ পেলাম। তখন থেকে আমরা এটা সম্প্রসারণ কাজ আরও জোরদার করতে পারলাম, আরও সাহস করে চারদিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম।
যে বিষয়ে তোমাদের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি সেটা হলো যে না জানলে যে কাজ করা যায় না তা তো মোটেই নয়, বরং আমি বলবো অনেক সময় এমন সুবিধা হয়, না জানাটা একটা বড় সুবিধার ব্যাপার হয়ে যায়, তখন নতুন করে চিন্তা করার সুযোগ পাওয়া যায়। যেহেতু আমি জানি না, সম্পূর্ণ নতুনভাবে আমি চিন্তা করতে পারি। জানা থাকলে মুশকিল হয় কি, ওই কাঠামো থেকে আর বেরোনো যায় না। কাজেই ওইটা অনেক সময় বিশেষ ক্ষেত্রে বিপদেরও সৃষ্টি করতে পারে। কাজে না জানাটাকে অত খারাপ জিনিস মনে না করে যে সমস্ত জিনিস জানি না সেগুলো সম্বন্ধে নতুনভাবে চিন্তা করার চেষ্টা করলে বোধহয় আমাদের সবার জন্য ভালো হবে। গরিবের গরিব যে মানুষ আর ধনী যে মানুষ, তার সঙ্গে ব্যক্তি হিসেবে তার মধ্যে কোনো তফাৎ নাই। তার মধ্যে গরিবের মধ্যে একবার রাস্তার গরিব যে, তার মধ্যে যে সৃজনশীলতা আছে, যে ঔৎসুক্য আছে, যে কর্ম প্রেরণা আছে, সেটা যে পৃথিবীর যে কোনো মানুষের সঙ্গে সমকক্ষ, এটার কোনো পার্থক্য তার মধ্যে নেই। কিন্তু তবু সে লোকটা গরিব। গরিব এই জন্য আমরা কাঠামোটা সৃষ্টি করেছি এমন যে তাকে গরিব থাকতে আমরা বাধ্য করেছি। আমরা কি চাই সেটা আমাদেরকে ঠিক করতে হবে, আরেকজনে সেটা আমাদের জন্য ঠিক করে দিতে হবে না। কাজে আমাদের মন ঠিক করতে হবে আমরা কি ধরনের পৃথিবী চাই। বর্তমানে যে পৃথিবীতে আমরা আছি সবাই আমরা অসন্তুষ্ট। এখানে এত দারিদ্র, যার কথা একটু আগে বললাম, এটা অসহনীয় এক দারিদ্র। এখানে এত রোগ শোক, এটা অসহনীয় রোগ শোক। এখানে এত যুদ্ধ বিগ্রহ, এটা অসহনীয় যুদ্ধ বিগ্রহ। এখানে এত সামরিক অস্ত্র, এত আণবিক বোমা, এগুলো কোনোটাই আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় না। কাজে আমরা কি ধরনের পৃথিবী গড়ে তুলতে চাই সেটা আমাদেরকে ঠিক করতে, আমি ব্যক্তি হিসেবে, অর্থাৎ তুমি প্রত্যেকে ব্যক্তি হিসেবে তোমাকে ঠিক করতে হবে তুমি কোন ধরনের পৃথিবীতে বাস করতে চাও। এই কথা বলে শেষ করি, যে জিনিস আমরা কল্পনা করতে পারি না সে জিনিস আমরা সৃষ্টি করতে পারি না। কাজে আমাদেরকে যদি সৃষ্টি করতে হয় তাহলে আমাদেরকে কল্পনা করতে হবে, পরিষ্কারভাবে কল্পনা করতে হবে। যত পরিষ্কার পরিচ্ছন্নভাবে কল্পনা করতে পারবো তত তাড়াতাড়ি সেটা সৃষ্টি করতে পারবো। কাজে আমি আহ্বান জানাচ্ছি সবাইকে যাতে নিজ নিজ পৃথিবী গড়ার কল্পনাটা আমরা পরিষ্কারভাবে করে ফেলি এবং সেদিকে আমরা অগ্রসর হই। সবাইকে ধন্যবাদ।どうもありがとうございました。Thank you. Thank you. Thank you.
途上国に対する関心の向け方や、また関わり方について、ユヌスさんがどのようなことを望んでいるのか、ぜひお伺いしたいと思います。よろしくお願いします。
যেটা বলবো যে জাপানের তরুণ তরুণীরা নতুনভাবে চিন্তা করবে। যেটা বললাম যে পুরনো কাঠামো, পুরনো পদ্ধতির মধ্যে পুরনো ফলাফলই সৃষ্টি হবে, নতুন ফলাফল সৃষ্টি হবে না। কাজে নতুন কাঠামো কি হবে সেটা চিন্তা করা, চিন্তা করার সময় কোথায় কি ধরনের কাজ হচ্ছে সেগুলো সম্বন্ধে অবহিত হওয়া, এবং তার সঙ্গে আমি কি চাই আমার মনের মধ্যে সেটা পরিষ্কার করা। আমি কি চাই সেটা পরিষ্কার না করলে ওই ছোটখাটো কাজ হবে, কিন্তু এটা কোনো দিকে বিশেষভাবে অগ্রসর হবে না। যদি আমি জানি আমার গন্তব্যস্থল কোন জায়গায়, তাহলে আমার সমস্ত কিছু ওইদিকে নিয়োজিত হবে যাতে আমি যেতে পারি। কাজে তরুণদের মনে তার গন্তব্য সম্বন্ধে একটা পরিষ্কার থাকতে হবে। গন্তব্য বলতে আমি বোঝাচ্ছি যে আমি কীরকম পৃথিবী সৃষ্টি করতে চাই, কারণ আমিও তো একজন স্রষ্টা, আমি সৃষ্টি করছি, আমার কাজের মাধ্যমে, আমার চিন্তার মাধ্যমে আমি সৃষ্টি করছি। তো কাজেই আমি কোথায় কী ধরনের কাজটা সৃষ্টি করব সেটা আমাকে পরিষ্কারভাবে জানতে হবে। তাহলে সব জিনিসগুলো জায়গায় জায়গায় ঠিক মতো বসবে। আর পৃথিবীতে কোথায় কি হচ্ছে সেটা জানা, পরিষ্কারভাবে জানা। অনেক সময় নানা মাধ্যমের মধ্যে জানতে গিয়ে আসল কথাটা বাদ পড়ে যায়। কাজে এখন একটা বিশেষ সুবিধা আছে তথ্য প্রযুক্তির কারণে, একদম সরাসরি জিনিসগুলো জানা যায়। সে জানাটা চেষ্টা করা যাতে করে আমার ধারণাগুলো পরিষ্কার হয়ে আসে।
ユヌス博士は高校生時代に一体どのように過ごされ、どのような夢を描いていましたか。また、学生生活の中で経験したことで、今の自分につながっていることがあれば教えてください。お願いいたします。
কাজেই আমি যখন হাই স্কুলের ছাত্র তখন দারিদ্র্যের অবস্থা আরও খারাপ ছিল। অর্থাৎ আমার চারদিকেই হলো দারিদ্র্য। আমি নিজেও খুব নিম্ন মধ্যবিত্ত পরিবারের একজন ছেলে। কাজে এই দারিদ্র্যকে সামনে রেখেই আমাদেরকে বড় হতে হয়েছে। কাজে সেখানে সবসময় মনের মধ্যে ছিল এই দারিদ্র্য থেকে মুক্তির উপায় কী। কাজে সব এটা যে কোনো বাংলাদেশের যে কোনো ছেলে মেয়ে লেখাপড়া করতে আসে তার সামনে এটা প্রশ্নটা বড়োভাবে আসে, কীভাবে এর থেকে উদ্ধার পাওয়া যায়। কিন্তু যে চিন্তার কাঠামো আমাদেরকে দেওয়া হয় লেখাপড়ার মাধ্যমে, সেই লেখাপড়ার মাধ্যমে ওই কাঠামোর মাধ্যমে আমরা দারিদ্র্য থেকে মুক্তি পাচ্ছি না। তো কাজেই তার জন্য যে সমস্ত নতুন প্রক্রিয়ার সৃষ্টি করতে হবে, যেহেতু এখন সুযোগ এসছে নতুনভাবে চিন্তা করার, নতুনভাবে প্রতিষ্ঠান গড়ার, নতুনভাবে প্রযুক্তি ব্যবহার করার, কাজে আমার মনে হয় এখনকার ছাত্রদের সুবিধা অনেক বেশি। তাৎক্ষণিকভাবে সমস্ত খবর জানতে পারে, তাৎক্ষণিকভাবে সবার সঙ্গে যোগাযোগ করতে পারে। তো কাজেই তার সামনে যেটাই সমস্যা হিসেবে দেখে সে তাড়াতাড়ি সেই সমস্যার সমাধানটা বের করতে পারে। আমরা সেটা পারতাম না। আমরা যোগাযোগ করাতেই আমাদের জন্য একটা বিরাট বিষয় ছিল যে আরেকজনের সঙ্গে কিভাবে যোগাযোগ করব। কাজেই যতটুকু আমাদের জানার, যতটুকু আমাদের দেখার, ওই নিজেদের ভেতরেই সীমাবদ্ধ থাকতো। তো কাজে আমাদের চিন্তাটাও ছিল সীমাবদ্ধ, কিন্তু লক্ষ্যটা ছিল পরিষ্কার যে এর থেকে মুক্তি পেতে হবে।